নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস চলো এই ভিডিওতে কিছু কলকাতা নাইট রাইডার্স আপডেট সম্বন্ধে জেনে নেওয়া যাক। কিছু KKR related updates তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো লাস্ট অব্দি দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমত যদি আমরা গৌতম গম্ভীরকে নিয়ে কথা বলি, তো গৌতম গম্ভীর কিন্তু রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, আর সেটা সরিয়েছেন মেনলি ক্রিকেটে ফোকাস করার জন্য, বা বলতে পারো কলকাতা নাইট রাইডার্সের ওপর এই সময় ফুল ফোকাস করার জন্য। কারণ এই আইপিএল এই সময় ইলেকশন হতে চলেছে এবং সেই সময় গৌতম গম্ভীর ক্রিকেট থেকে ফোকাসটা সরাতে চাইছে না, কলকাতা নাইট রাইডার্সকে ভালো কিছু করানোর দিকেই ফোকাসটা রাখতে চাইছে এবং সেই কারণে সে কিন্তু রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এটা KKR ফ্যানেদেরকে খুশি করতে পারে যে গৌতম গম্ভীর কিন্তু পুরোপুরি এবার কলকাতা নাইট রাইডার্সের উপর ফোকাস দিচ্ছে এবং কলকাতা নাইট রাইডার্সকে ভালো কিছু করানোর জন্য গৌতম গম্ভীর বদ্ধপরিকর, যেই কারণে সে কিন্তু পলিটিক্স থেকেও সরে গিয়েছে। এরপর যদি আমরা কথা বলি কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প নিয়ে, তো তোমাদের বলেছিলাম 15ই মার্চ থেকে ইডেনে ক্যাম্প হবে। তো সেটা তো একটা বড় করে মেন ক্যাম্প হবে, একদম আইপিএলের চূড়ান্ত প্রিপারেশন শুরু হয়ে যাবে, বিদেশি প্লেয়াররাও যোগ দিয়ে দেবে। তবে তার আগে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প অলরেডি শুরু হয়ে গিয়েছে 1 মার্চ থেকে। তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় প্লেয়াররা কিন্তু KKR ক্যাম্পে প্র্যাকটিস করছে এবং এটাও কিন্তু গৌতম গম্ভীরেরই সিদ্ধান্ত, সেটা কিন্তু বরুণ চক্রবর্তী কনফার্ম করেছে। তো সে জানিয়েছে যে গৌতম গম্ভীর আসার পর কিন্তু অনেকগুলো চেঞ্জ টিমের মধ্যে নিয়ে এসেছে এবং সেখানে এবারে যে লঙ্গার ক্যাম্প হচ্ছে আইপিএলের কথা মাথায় রেখে বেশি দিন ধরে ক্যাম্প চলছে, যাতে প্লেয়াররা একদম নিজেদের সেরা শেপে থাকে আইপিএলের সময়, সেটাও কিন্তু গৌতম গম্ভীরের সিদ্ধান্ততেই হচ্ছে। এবং গৌতম গম্ভীরই চেয়েছিল যারা KKR player তারা যেন ডিওয়াই পাটিল যে T20 tournament হচ্ছে সেখানে খেলে। তো সেখানে অনেক প্লেয়ার খেলে, তারপর KKR ক্যাম্পে যোগ দিয়েছে এবং KKR ক্যাম্পে কিন্তু অলরেডি যারা KKR এর মেনলি ইন্ডিয়ান প্লেয়ার তারা কিন্তু যোগ দিয়েছে, তারা প্র্যাকটিস করছে। যেখানে ব্যাটসম্যানদের মধ্যে অবভিয়াসলি নীতিশ রানা, রিঙ্কু সিং বা রমনদীপ সিং তারা আছে, স্পিনারদের মধ্যে বরুণ, সুয়াস, অনুকূল রয় তারা আছে, ফাস্ট বোলারদের মধ্যেও বৈভব অরোরা, সাকিব হোসেন তারা যোগ দিয়েছে, চেতন সাকারিয়া সেও যোগ দিয়েছে, হর্ষিত রানা তো বোধহয় ইঞ্জুরি থেকে রিকভার করছে। তো সেখানে কিন্তু মোটামুটি যারা ডোমেস্টিক প্লেয়ার তারা কিন্তু যোগ দিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে, টিমের ক্যাম্পে। এবার শ্রেয়াস আয়ার বা ভেঙ্কটেশ আয়ার তারা তো রঞ্জি খেলছে, যদিও রঞ্জিতে আজকের দিনটা মানে KKR Shreyas এবং ভেঙ্কটেশ দুই আয়ারের জন্যই ভালো যায়নি। শ্রেয়াস আয়ার মাত্র 3 রান করে, যেখানে ভেঙ্কটেশ আয়ার মাত্র 0 রানই আউট হয়। তো এবার শ্রেয়াস আর ভেঙ্কটেশ তারা তো রঞ্জি ট্রফি শেষ হবার পরই যোগ দেবে। যদি এবার মুম্বাই আর তার সঙ্গে তোমার মধ্যপ্রদেশ তারা যদি ফাইনাল খেলে, সেক্ষেত্রে ফাইনালটাও শ্রেয়াস আর ভেঙ্কটেশ দুজনেই খেলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত কিন্তু বাকি প্লেয়াররা যোগ দিয়েছে ক্যাম্পে, ভারতীয় প্লেয়াররা, এবং সেখানে ভেঙ্কটেশ আয়ারের রঞ্জিতে কিন্তু বোলিংটা খুব ভালো হচ্ছে, বল হাতে কিন্তু দুটো উইকেট নিয়েছে, ভালো বল করেছে, ব্যাট হাতেও ফর্মেই ছিল, তবে এই ম্যাচের ফার্স্ট ইনিংসটা ভালো যায়নি।
তো সেখানে দেখা যাক, হোপফুলি ভেঙ্কটেশ আয়ারের বোলিংটাও KKR utilise করবে। তো এগুলো গেল KKR এর প্র্যাকটিস বা KKR camp নিয়ে আপডেট। বাকি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা প্লেয়ার কিন্তু এখনও ইনজিওর্ড, আর সেই প্লেয়ারটার নাম হচ্ছে মুজিবুর রহমান। তো মুজিবুর রহমান প্রথমে আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে এনওসি না পাবার জন্য IPL খেলতে পারবে না সেরকম পরিস্থিতি ছিল, তবে তার সেই সমস্যা মিটে যাবার পর সে কিন্তু আবার ইনজিওর্ড হয়ে গিয়েছে। তো IPL এর আগে সে পুরোপুরি ফিরতে পারবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে প্রথম ম্যাচের আগে। তো দেখো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে KKR এর কাছে এগুলো কিন্তু সুযোগ আসছে, সুযোগটা KKR কাজে লাগাচ্ছে না। এমনিতেই আমরা যখন KKR এর টিম নিয়ে অ্যানালাইজ করছিলাম, যদি গুরবাজের মতো প্লেয়ারকে সুযোগ দিতে হয়, সুনীল নারায়ণ সুযোগ পাবে কিনা সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। যদিও গৌতম গম্ভীর হয়তো সুনীল নারায়ণকে প্রেফার করবে, তবে সুনীল নারায়ণের ব্যাকআপ কি লাগবে আদেও? কারণ অনুকূল রয়, সুয়াশ শর্মা, বরুণ চক্রবর্তীকে দিয়েও ভালো স্পিন অ্যাটাক বানানো সম্ভব। তো সেখানে মুজিবকে প্রথম থেকেই মনে হচ্ছিল যে মুজিবের জায়গায় যদি আরেকটা উইকেট কিপার ব্যাটসম্যান KKR নিয়ে আসে সেটা বেস্ট হবে। তো সুযোগ কিন্তু আছে, দেখা যাক KKR management সেটাকে কাজে লাগায় কিনা। বাট কলকাতা নাইট রাইডার্সের এই টিমটায় একটা জায়গাতে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। তো সেখানে যদি কলকাতা নাইট রাইডার্স ফিল সল্টের মতো কাউকে নিয়ে আসে, এই টিমটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। ইভেন মুজিবের পরিবর্তে KKR কিন্তু কোনো ভারতীয় উইকেট কিপারকে চাইলে তাকেও নিতে পারে। তো অপশান কিন্তু আছে KKR এর কাছে সুযোগটাকে কাজে লাগানোর। ইভেন সরফরাজ খানকে নিয়ে যে KKR এর সম্বন্ধে একটা রুমর শোনা যাচ্ছিল, তো সরফরাজকেও যদি মুজিবের জায়গায় নিয়ে আসতে চায় সেটাও কিন্তু সম্ভব। যদিও সরফরাজ উইকেট কিপিং সেভাবে করে না এবং সেখানে একটু টার্নিং পিচে সুনীল নারায়ণ বা বরুণ চক্রবর্তীদের সামলানো তার পক্ষে হয়তো সম্ভব হবে না, তবে একদম পাটা পিচে কিন্তু সরফরাজ কাজ চালিয়ে দিতে পারবে। তো দেখা যাক, সেখানে সুযোগ তো আছে KKR এর কাছে, কিন্তু এখনও মুজিবকে রিপ্লেস করে কোনো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান বা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানকে নিয়ে এসে টিমের যে একটা জায়গায় একটু দুর্বল আছে সেটাকে পুরোপুরি সলিড করে নেবার। তবে সেটাই এবার গৌতম গম্ভীর ভাবছে কিনা সেটা একটা দেখার বিষয়। হয়তো মুজিবকেই লাস্ট অব্দি নিয়ে আসবে এবং সেখানে ওয়েট করবে মুজিবের জন্য। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মুজিবুর রহমান ইনজিওর্ড আছে এবং KKR চাইলে কিন্তু পরিবর্তন নিয়ে আসতে পারে, সেই অপশান কিন্তু আছে। তো তোমাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথম এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।